কালো হাত
মুসলিমদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কার্যালয়, সেই কার্যালয়ের সামনে চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান
আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। এই জেসিকো গ্রুপের চেয়ারম্যান, রামাদা গ্রুপের চেয়ারম্যান, আমাদের মহল মার্কেটের স্বত্বাধিকারী জমিদার আলহাজ জসিমউদ্দিন সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, ওই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আজকে এই মানববন্ধনের আয়োজন। আজকে এই মানববন্ধন থেকে আমরা জসিম সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, ওই মিথ্যা মামলা প্রত্যাহার চাই। জসিম সাহেব একজন ভালো মানুষ, উনি একজন রেমিটেন্স যোদ্ধা, দীর্ঘ 25-26 বছর উনি প্রবাসে থেকে দেশের প্রতি যে অবদান রেখেছেন এবং এলাকার চন্দনাইশ তথা পুরো চট্টগ্রামের মধ্যে উনি শত শত মেয়ে বিয়ে দিয়েছেন, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির, স্কুল, কলেজের মধ্যে যে অনুদান দিয়েছেন, ওইরকম আরেকজন ব্যক্তি চট্টগ্রামে খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে। আমরা আমাদের মার্কেট যখন থেকে উনি ক্রয় করছেন, তখন থেকে আমাদের খুব অবহেলিত মার্কেট ছিল। উনি ক্রয় করার পর থেকে আমরা আল্লাহ দিলে চট্টগ্রাম না, পুরো বাংলাদেশের মধ্যে আমাদের মার্কেট একটি মডেল মার্কেট হিসেবে এখন পরিচিতি লাভ করছে আলহাজ জসিমউদ্দিন সাহেবের অবদানে। আমরা মহল মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনার এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
আচ্ছা, ভাইয়া, এই যে আপনারা সবাই দাঁড়িয়েছেন, এই যে কেন
জি, জি। আমরা দাঁড়িয়েছি, জসিমউদ্দিন সাহেব একজন রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী, উনি খুব ভালো মানুষ এবং ওনার চট্টগ্রাম শহরে ওনার অনেক অবদান রয়েছে। ওনার বিরুদ্ধে যেই ভূমিদস্যু আন্ডা রফিক, উনি মিথ্যা মামলা করেছে, তার প্রত্যাহারের দাবিতে। আর ওনার বিরুদ্ধে বিভিন্ন রকমের অপপ্রচার চালানো হচ্ছে। এই অপপ্রচার থেকে ওনাকে রেহাই দেওয়ার জন্য আমাদের দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি।
বলেন তো ভাইয়া, কেন দাঁড়িয়েছেন আজকে?
আমরা দাঁড়াইছি যে আমাদের জসিম সাহেব একজন ভালো মানুষ, ওনার মতো মানুষ হয় না। ওনার মতো একজন প্রতি থানায় যদি এরকম একটা লোক হলে তো বাংলাদেশে কোনো জায়গায় গরিবের কোনো প্রভাব থাকবে না। মানুষগুলো এত ভালো মানুষ, ওনার সাথে আমরা আন্ডা মামলা ওই রফিকুদ্দিনে উনি ওনার সাথে মিথ্যা মামলা দিছে, সেজন্য আমরা এখানে দাঁড়াইছি আজকে। জসিম সাহেব, আমরা এগুলো খালাস করার জন্য আমরা
মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আমরা
মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করার জন্য আমরা অনুরোধ করতেছি।
ভাইয়া, এই যে আজকে মানববন্ধনে কেন দাঁড়িয়েছেন?
এই মানববন্ধনের আসল উদ্দেশ্য হচ্ছে আমরা একজন ভালো মানুষের পক্ষে দাঁড়িয়েছি। উনি একজন সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সফল রেমিটেন্স যোদ্ধা। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে উনি মানবিক সাইডে অনেক আন্তরিক, মানুষের মানবতার কাজের জন্য উনি বৃহত্তর স্বার্থ ত্যাগ করেন। এই বৃহত্তর চন্দনাইশবাসীর জন্য উনি একজন মানব রূপকার। আমরা চাই ওনার সকল মিথ্যা মামলা প্রত্যাহার হোক এবং উনি ষড়যন্ত্র থেকে নিপাত যাক। ষড়যন্ত্রমূলক একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে, উনি কোনোভাবে স্থির হতে পারছে না। বিষয়টা আসলে প্রশাসন এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের নিকট আমরা আকুল আবেদন জানাই, ওনার সকল মিথ্যা মামলা প্রত্যাহার হোক।
আচ্ছা, এই যে কারা করছে এগুলো ষড়যন্ত্র?
এগুলো মামলা দিচ্ছে হচ্ছে যে আন্ডার রফিক ভাইকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। ভাই হলো একজন প্রবাসী, ভাই প্রবাসী আজকে 28 বছর ধরে ভাই এখনো গিয়ার মধ্যে জড়িত নাই, ভাইকে হয়রানি করা হচ্ছে। ওই আন্ডার রফিক বিভিন্ন ধরনের মামলা দিয়ে ভাইকে হয়রানি করা হচ্ছে। আমরা এই মামলা প্রত্যাহার চাই। আমরা ডক্টর ইউনূস স্যার কাছে বলতে চাই, ভাইয়ের মামলাগুলো প্রত্যাহার চাই, এটাই আমরা আবেদন।
একটু যদি জানাইতেন আপনাদের দাবি।
না, আমরা চাই, আমরা একজন জসিম সাহেব একটি মানুষ, আমাদের চন্দনাইশের মধ্যে উনি একজন দানবিক। উনি ওনার যে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা করা হয়েছে, এটা প্রত্যাহার চাই আমরা। আমরা এই জন্য আমরা এলাকার সর্ব দল বল নির্বিশেষে আমরা সবাই এখানে আসি মানববন্ধন করতেছি এই কারণে। উনি আমাদের গরিবদের বন্ধু, আমাদের বন্যা অবস্থার মধ্যে আমাদের অনেক গরিবের মধ্যে উনি দাঁড়িয়েছে এবং রমজানে উনি অনেক গরিবদের মধ্যে সাহায্য করছে। ওনার মধ্যে এই অতি সত্ত্বেও আমি ওই মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আমরা সকল দলবল নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়ে আমরা মানববন্ধন করতেছি এটাই।
আচ্ছা, আপনারা কি চান একটু?
আমরা ওনার
ওনার মিথ্যা মামলাটা
মিথ্যা মামলা প্রত্যাহার চাই, ওনার মিথ্যা মামলা প্রত্যাহার চাই আমরা সবাই, আমরা চন্দনাইশবাসী। হ্যাঁ,
আমাদের একটাই দাবি, ওনার মামলাটা প্রত্যাহার
প্রত্যাহার চাই আমরা, এটা চাই।
দুশমনি করে মিথ্যা অপবাদ দিয়া ওরা মানে অ্যারেস্ট করছে, এটা আমরা প্রতিবাদ চাই। আর উনি হচ্ছে চক্রান্ত করে ওনাকে এই সমস্ত মামলায় জড়াইতে করছে। উনি হচ্ছে দানবিক মানুষ, এলাকার মানুষ, অসৎ মানুষ, মিথ্যা অপবাদ দিয়ে ওকে এরকম করছে, অ্যারেস্ট করছে, এটা আমরা প্রতিবাদ চাই। আমরা আমার নেতাকে, আমার জসিম ভাইকে আমরা ওখান থেকে শুনুন চাই, জেলখানার থেকে।
দুশমনি করছে আর কি, চক্রান্ত করে দুর্নীতিবাজের মধ্যে ওনাকে জড়াই দিছে। হ্যাঁ, ওনার তো বিভিন্ন রকমের হ্যাঁ, গরিবের বন্ধু।
গরিবের বন্ধু।
এই বন্যার সময় যতগুলো বিতরণ করছে, কোটি কোটি টাকা বিতরণ করছে উনি।
50,000, প্রায় 1 লক্ষ মানুষকে
উনি কোটি কোটি টাকা বিতরণ আর মাইয়া যারা বিয়ে দিতে পারে না, মাইয়া যারা বিয়ে
সাহায্য করছে। 1 লক্ষ মানুষকে ইফতারি খাওয়াইছে। আর বরং আরে অন্ততপক্ষে 50, আমাদের 200 পরিবার মহিলা, 200 পরিবারকে, মহিলাকে উনি বিয়ের আয়োজন করছে 2 লক্ষ টাকা করে খরচ করি। আর 1 লক্ষ লোককে উনি ইফতারি পৌঁছাইছে প্রত্যেক ঘরে ঘরে। আমাদের সন্ধান হিসেবে এই ধরনের একটা লোক আর হবে না দানবীর। আমরা অতি সত্ত্বেই এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই, মিথ্যা মামলা প্রত্যাহার চাই, এই ষড়যন্ত্র থেকে মুক্তি চাই।
আজকের এই সভা মিথ্যা মামলা প্রত্যাহার চাই। প্রত্যাহার চাই। জসিম ভাইয়ের কিছু হলে, রেমিটেন্সের কিছু হলে, হিন্দু সমাজের কিছু হলে, জসিম ভাইয়ের কিছু হলে, দুর্নীতিবাজের কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত, ভূমিদস্যুর কালো হাত। জসিম ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জসিম ভাইয়ের কিছু হলে রাজপথ হলে, জসিম ভাইয়ের কিছু হলে রাজপথ হলে।
এই চট্টগ্রাম থেকে জসিম ভাইয়ের বিরুদ্ধে যদি সকল ষড়যন্ত্রমূলক যদি মিথ্যা মামলা প্রত্যাহার না করে, তাহলে এই চট্টগ্রাম থেকে দুর্বার আন্দোলন শুরু হবে কিন্তু।
যদি আপনাদের আজকের এই মানববন্ধন নিয়ে যদি বলতেন।
বাবা, মানববন্ধন দিয়ে যে ফুয়া ভালো মানুষ, ভালো ফুয়া, বুঝছো না? এই তো ওখানে কে তো না, এখানে বসে কে ন ধারে ন খাই, এইটা কোটি কোটি লাখ লাখ টাকা মানুষের সাহায্য করি, বুঝছো না? আজ রাস্তাঘাট আঁরার ইন্দি, আঁরার গ্রামত, আঁরার দেশত চন্দনাইশ যেভাবে উন্নয়ন গরি আর হনো মানষে হনিকে গরি ন ফারে। নিজে টিঁয়া দিয়ে রয়েছে, নিজে টিঁয়া দিয়ে গরি, নিজে টিঁয়া দিয়ে রয়েছে, এই ঘরে সরকার বাজেট করা করাই। বুঝছো না? এখন বিলে আসি তার নিশ্চিত আরো মুক্তি চাই, তারা হয়রানি করি বিলে বিলে দুশমনি করি তারা মামলা দিয়ে দেয়।
যারা দিয়ে হারা হারা দিয়ে আর ন জানি আর হরিয়ার মাইনষে দিয়ে বলা হয়, তার হুয়ার গিয়া বন্ধু বান্ধব। এটা সে তারা বন্ধু বান্ধব। হ্যাঁ?
দাবি কি?
দাবি আঁই নিঃশর্ত ওর মুক্তি চাই। নিঃশর্ত ওর মুক্তি চাই, নিঃশর্ত আর ওর মুক্তি চাই।
আমি সুদূর চন্দনাইশ উপজেলার অন্তর্গত বদুরপাড়া গ্রাম থেকে এসেছি। আমি দীর্ঘদিন, আমি একজন পেশাজীবী কর্মজীবী মানুষ। আমি পেটের দায়ে যে সময় যেটা করতে হয় ওটা করে আমি আমার ফ্যামিলি চালাচ্ছি। আমাদের যে ক্লান্তিকাল মুহূর্ত করোনাকালীন সময় গেছে, আলহাজ জসিমউদ্দিন, উনি করোনাকালীন আমার বৃহত্তর চন্দনাইশ উপজেলাবাসীর, আমি একজন স্বেচ্ছাসেবক ছিলাম, আমার পরিবার সহ চন্দনাইশের দুর্গত মানুষদের যেই সার্বিক সহযোগিতা, খাবার, শুকনো খাবার সহ একটা পরিবার সচ্ছল রাখার জন্য আর্থিক যা সহযোগিতা উনি করে গেছেন। করোনাকালের আগেও বন্যা দুর্গত এলাকায় গত বছর আমাদের দক্ষিণ চট্টগ্রাম অধিকাংশ এলাকা ছিল বন্যা কবলিত। ওনার সহযোগিতার হাত না বাড়ালে এমনও পরিবার ছিল 4-5 দিন, 6 দিন পর্যন্ত খাবার জোটে নাই, ছোট বাচ্চাদের কোনো ওষুধ জোটে নাই, এমনও পরিবার গেছে শুধু চন্দনাইশের মধ্যে। চন্দনাইশ আজকে আমরা একটা জিনিস চাচ্ছি, ওটা হচ্ছে কি, জসিমউদ্দিনের বিরুদ্ধে বিভিন্ন রকম হয়রানিমূলক মিথ্যাচার অপচেষ্টা চালিয়ে ওনাকে কলঙ্কিত করা হচ্ছে এবং ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা দায়ের করা হয়েছে, আমি মনে করি আমার ব্যক্তিগত এবং আমার এলাকার পক্ষ থেকে সবগুলো হয়রানিমূলক। আমরা চাই স্বাধীন দেশে আমরা নতুনভাবে আবার স্বাধীনতা পেয়েছি, স্বাধীন দেশে স্বাধীনতার যে সার্বভৌমত্ব রক্ষার্থে দেশপ্রেমে যারা দেশের সেবক, তাদেরকে যদি এভাবে খোলসা করে রাখা হয়, তাদেরকে যদি কারাবন্দী করা হয়, তাদেরকে যদি সমাজ থেকে দূরে রাখা হয়, তাহলে আমরা অবহেলিত মানুষরা আজীবন বঞ্চিত থাকবো। আমরা বঞ্চিত থাকতে চাই না। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই। স্বাধীনভাবে বাঁচার জন্য আমাদের দরকার ভালো অভিভাবক, আমাদের দরকার অর্থবান, বিত্তবান, সামাজিক সুশিক্ষিত ব্যক্তি। এই আমরা এই মিথ্যাচার, জসিম সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলার বিরুদ্ধে আজকে আমার এই অবস্থান।
তাহলে আপনারা কি চাচ্ছেন?
আমরা জসিম ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা থেকে প্রত্যাহার চাই।
প্রত্যাহার চাই মিথ্যা মামলা। ঠিক আছে, ধন্যবাদ।